নমস্কার বন্ধুরা, কাহিনীতে আপনাদের আবারও স্বাগত। আজ আবার একটা ভিন্ন স্বাদের গল্প নিয়ে চলে এসেছি কাহিনীর মঞ্চে। কাহিনীর আজকের নিবেদন বিখ্যাত লেখক শ্রী গজেন্দ্র কুমার মিত্রের লেখা একটি অসাধারণ মজার গল্প যাত্রী সঙ্গিনী। গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন, আর কাহিনীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে শুরু করছি আজকের গল্প। এটাকে ঠিক গল্পও বলা চলে না, আবার সত্য ঘটনা বললেও বোধহয় সত্যের একটু অপলাপ করা হয়, কারণ ঘটনাটা আমার চাক্ষুষ নয়, আমার বন্ধু রাঘবন নায়ারের মুখ থেকে শোনা, তার নিজের অভিজ্ঞতা এটা। রাঘবন এগারো বছর কলকাতায় থাকার ফলে প্রায় বাঙালি হয়ে গিয়েছিলেন, তাই বলে দেশের টান কিন্তু যায়নি। ছেলে মেয়েদের গরমের ছুটির সঙ্গে নিজের পাওনা ছুটি নিয়ে প্রতি বছরই সেখানে চলে যেতেন। কেরালার একেবারে পশ্চিম দক্ষিণ প্রান্তে এক গ্রামে তার বাড়ি। পনেরো দিনের বেশি থাকা হতো না, কারণ যেতে আসতেই তো ছদিন ছ রাত কেটে যেত। তবু গ্রীষ্মের দিনে এদেশে দীর্ঘ পথ ভ্রমণে দুঃসহ কষ্ট হাসি মুখেই সে সহ্য করত। জমার ঘরে পড়ত আসবার সময় আনা নারকেলের গুঁড়ো, তেঁতুলের কাই, দক্ষিণী রান্নার মশলা, এইসব আর কি। একবার তো এমনি এক যাত্রাতেই পৌনে দু মণ ওজনের উৎখুল বয়ে এনেছিল ইডলি ও ধোসার চাল ডাল বাটার জন্যে। এবার রাঘবন বিলাসের সঙ্গে কিছু বাণিজ্যের ব্যবস্থাও করেছিলেন, অর্থাৎ ওই ছুটির মধ্যেই একটা আপিসের কাজও সেরে ফেলেছিলেন। কাজটা ছিল বোম্বেতে, তাই ফেরার পথে স্ত্রী পুত্র সোজা কলকাতা পাঠিয়ে দিয়ে নিজে বোম্বে নেমেছিলেন এবং আপিস থেকেই টিকিট কাটার ব্যবস্থা হয়েছিল বলে ফার্স্ট ক্লাসের ভাড়া নিয়ে থার্ড ক্লাসে আসার সুবিধে হয়নি, প্রথম শ্রেণীতেই চড়তে হয়েছিল। বম্বে হাওড়া মেলের সেই প্রথম শ্রেণীর বগিতেই এই নাট্যের শুরু এবং শেষ। রাঘবন গাড়ির বাইরে নামের তালিকা দেখে শঙ্কিত হয়ে উঠেছিলেন। একটি কুপেতে তার সঙ্গে যার নাম পড়েছে সে নিশ্চিত কোনো শ্বেতাঙ্গিনী।
এ আবার কি বিভ্রাট! একে মেয়ে ছেলে, তাই আবার বিদেশিনী। নিভৃত নির্জন কামরা, কোনো ফ্যাসাদে পড়বেন না তো? শুদ্ধ বাংলায় চিন্তা ভারাক্রান্ত চিত্তে, ইংরাজিতে যাকে বলে উইথ ফোর বোর্ডিং, গাড়িতে এসে উঠলেন এবং তার বার্থ ওপরে না নিচে খোঁজ না করেই ওপর তলায় বিছানা বিছিয়ে সুটকেসটি মাথার কাছে রেখে যেন সম্ভাব্য বিপদের জন্যেই প্রস্তুত হলেন। কেবল কল বসানো পানীয় জলের পাত্রটাই ওপরে রাখা গেল না, নিচের বার্থের পাশে ছোট জায়গায় রাখতে হলো। খানিক পরে গাড়ি ছাড়বার মিনিট পনেরো আগে সেই সহযাত্রিনীটি যাকে বলে হুড়মুড় করে এসে পড়লেন। কিন্তু আর যাই হোক, ঠিক এরকমটার জন্যে প্রস্তুত ছিলেন না রাঘবন। মেম সাহেব তো বটেই, কিন্তু সাধারণ গৃহস্থ ধরনের মেয়ে নয়। হিপি বলে যারা আজকাল পরিচিত তাদেরই স্ত্রী সংস্করণ আর কি, ফিমেল অব the species, সংক্ষেপে হিপিনি। একটা কোলাপুরি বেট কাতারের পাজামা, সেটা ছিঁড়ের দিকে পায়ের কাছে ঝালরের মতো ঝুলছে। সর্বাঙ্গে সংক্ষিপ্ত একটা নামাবলির জামা, গলায় নকল পদ্মবীজের মালা, সামনের এক হাতে কতগুলো প্লাস্টিকের লাল চুড়ি, কাঁধে ঝোলা একটা আস্ত হরিণের চামড়া গোল করে মোড়া, সম্ভবত শয্যা হিসেবে। অথচ এইসবের সঙ্গে একান্ত বেমানান একটা রেক্সিনের সুটকেস এবং সুদূর কল্পনাকেও যার সঙ্গে এই বেশভূষায় মানানো যায় না, তিনটে হাফ প্যান্ট পরা ছেলে, একটা বছর দশেক, আর একটা বোধহয় আট, আর শেষেরটা তিন কি চার। এরাও শ্বেতাঙ্গ, তাতে সন্দেহ নেই, অন্তত এককালে ছিল, বর্তমানে ধুলায় ধূসর। তার উপর আবার বিভিন্ন জায়গায় জল পড়ার দাগ কাদার মতো গড়িয়ে পড়েছে, অর্থাৎ বহুকাল স্নান হয়নি। জল খেতে কিংবা মুখ ধুতে যা দু এক ফোঁটা গায়ে পড়েছে তারই দাগ এগুলি। হাফ প্যান্ট ছাড়া ঊর্ধ্বাঙ্গে বা নিম্নাঙ্গে আর কিছুই নেই, না জুতো না কোনো জামা। ছোটটার শুধু একটা হাত কাটা গেঞ্জি আছে গায়ে, কিন্তু সেটাও এত নোংরা যে রাস্তার জঞ্জাল ঘাটা পাগলের মতো দেখাচ্ছে তাকে। তবে এতেই বিস্ময়ের শেষ নয়। মহিলা এসেই এক কাণ্ড করলেন। টপাটপ ছেলে তিনটেকেই নিচের বার্থের তলায় ঢুকিয়ে দিলেন। ঘেঁষাঘেঁষি হয়ে শুয়ে পড়ল তারা। মহিলা ঠেলে ঠেলে তাদের সরিয়ে দিলেন দেওয়ালের দিকে যতটা সম্ভব। তারপর নিজের সেই হরিণ ছাল খুলে পেতে তার উপর একটা কম্বল এমনভাবে ঝুলিয়ে দিলেন যাতে নিচে ছায়ার সৃষ্টি হয়।
কিন্তু বিধিবাম, বগিটা মান্ধাতার আমলের, আরশোলাও যথেষ্ট, বোধ করে বড়টার গায়ে উঠে থাকবে। সে ধড়মড় করে বেরিয়ে এলো। মহিলা তাকে তিরস্কার করে আবার ভেতরে পাঠাতে চাইলেন, কিন্তু সে এক বক্কা ঘোড়ার মতো ঘাড় বেঁকিয়ে দাঁড়িয়ে রইল। কিছুতেই আর ওই আরশোলা কুণ্ডে যেতে রাজি হলো না। অগত্যা তিনি উপদেশ দিলেন, বাথরুমে থাকে যা, গাড়ি না ছাড়া পর্যন্ত। ছেলেটা তাই যাচ্ছে, ঠিক সেই সময় চার্ট হাতে চেকার বা কন্ডাক্টর কি বলে সেই ভদ্রলোক এসে পড়লেন। তরুণ, অতিশয় সুশ্রী চেহারা ছেলেটির, স্মার্টও, সম্ভবত মারাঠি হবে। ওকে দেখেই হিন্দিতে ধমকে বললেন, এই ছোকরা, এখানে কি করছো? যাও, পালাও শিগগির। ছোকরা তো সেই শিরতেরা, গোজ হয়ে দাঁড়িয়ে রইল। চেকার ভদ্রলোক গিয়ে গলা ধরলেন, যাও, নামো বলছি। এইবার মহিলা বেরিয়ে এলেন। কি করছেন, কি করছেন? ও ও যে আমার ছেলে। একবার আপাদমস্তক তাকে দেখে নিয়ে ভদ্রলোক বললেন, ছেলে? আচ্ছা, তা ওর টিকিট কোথায়? ওর আবার টিকিট কি, এইটুকু ছেলে? তিন বছরের ওপর হলেই টিকিট লাগবে। রাঘবন এ সময় আর থাকতে পারলেন না, বলে উঠলেন, ওই একমাত্র নয়, আর দুটি আছে বার্থের নিচে। মহিলা অভিমান স্ফুরিত অধরে অভিযোগের সুরে বললেন, এটা তোমার বলা উচিত হয়নি, তোমার কি ক্ষতি হচ্ছিল? রাঘবন উত্তপ্ত হয়েই ছিলেন, বললেন, এ আমাদের জাতীয় ক্ষতি, বলবো না? এরপর চেকার ভদ্রলোক, নামটা ধরে নেওয়া যাক মাধব যোশী, তলা থেকে হিড় হিড় করে টেনে বার করলেন ছেলে দুটোকে। বললেন, তিনখানা হাফ টিকিট লাগবে, ট্রেন ছাড়ার আগে না দিলে আরো পেনাল্টি চাপবে। অতঃপর চলল দীর্ঘ কেজিয়া। মহিলার যুক্তি, ওরা তোমার বার্থ অকুপাই করছে না, ওদের ভাড়া কেন নেবে? এমন তো কত ভিখারি সন্ন্যাসী যায় বিনা ভাড়ায়, তাছাড়াও তো কত যাচ্ছে। মাধবের প্রতিযুক্তি, এটা ফার্স্ট ক্লাস, এখানে আমি অ্যালাউ করতে পারবো না। তাছাড়া আমি আমার ডিউটি করে যাব, আর কে করেনি সেটা আমার কাছে কোনো আদর্শ বা যুক্তি নয়। মহিলা বললেন, আমার কাছে টাকা নেই। মাধব বললেন, তাহলে ওদের নেমে যেতে হবে, প্রথম ঘন্টা হয়ে গেছে, আমি কিন্তু আর দেরি করতে পারবো না।
প্রথমে চোটপাট, পরে অভিমান, আরও পরে চোখের জল। সব অস্ত্রগুলি প্রয়োগ করেও মাধবকে গলানো গেল না। সে দুটো ছেলের হাত ধরে নামিয়ে দিতে যায়। শেষে রফা হলো, ছোটটার টিকিট নেবে না মাধব, বড় দুটোর দুটো হাফ টিকিট লাগবেই। মুখটা অন্ধকার করে মহিলা টাকা বের করে দিলেন। ততক্ষণে গাড়ি ছেড়ে দিয়েছে। ছেলে তিনটেকে ভালোভাবে বসিয়ে ডিনারে দুটো নিরামিষ মিল অর্ডার দিয়ে মহিলা এবার গোজ করে বসলেন। তারপর সিগারেট বার করে গুটি গুটি করিডোরের শেষ প্রান্তে যেখানে মাধব দাঁড়িয়েছিলেন সেখানে গিয়ে অফার করলেন। মাধব ইতস্তত করছিলেন। মহিলা বললেন, মধ্যের অপ্রীতি যে ভুলে গেছো, সিগারেট না নিলে বুঝবো কি করে? এমন তো কত হয়, রাগ বিরক্তি রেখে লাভ কি বলো? অগত্যা সিগারেট নিলেন মাধব। একটু পরে মহিলার আহ্বানে এসে কামরাতেই বসলেন, বেঞ্চির এক কোণে সন্তর্পণে। এবার শুরু হলো মহিলার দুঃখের কাহিনী। এই তিনটি ছেলে নাকি একটিও তার নয়, দুস্থ অনাথ ছেলে সব, তিনি পুষিয়ে নিয়েছেন। তাতেই তার অর্থ সংকট আরও। তিনি অধ্যাপনা করেন ক্যালিফোর্নিয়ায়, একটা বই লিখবেন ভারত সম্বন্ধে, তারই তথ্য সংগ্রহে এসেছেন। এদের কোথায় ফেলে আসেন তাই এনেছেন, কিন্তু এখানে এসে খরচা কিছুতেই চালাতে পারছেন না, ইত্যাদি। মাধব বিস্মিত হয়ে বললেন, এরা ছেলে নয় আপনার? এত বড় বড় আমার ছেলে? তুমি ভাবতে পারলে কি করে? আমার এই মোটে চব্বিশ বছর বয়স। রাঘবন মনে মনে বললেন, চব্বিশ বছর my foot. এই বলে মহিলা আর একটু কাজ ঘেঁষে বসলেন, প্রায় মাধবের গায়ে গা ঠেকিয়ে। রাঘবন মনে মনে ভাবলেন, দুর্গন্ধ লাগছে না লোকটার? অতঃপর ঝোলা থেকে বেরোলো মদের শিশি, ছোট্ট গ্লাস, সেই সঙ্গে জলের বোতলও। গ্লাসে ঢেলে জল মিশিয়ে মধুর হাসি ও মদির কটাক্ষের সঙ্গে আগেই মাধবের সামনে ধরলেন। মাধব আর না বলতে পারলেন না। সংক্ষেপে এর ফলশ্রুতি এই দাঁড়ালো যে রসিদটা ফেরত দিয়ে মাধব সেটা ক্যান্সেল করলেন। টাকাটা ফেরত দিয়ে উপদেশ দিলেন, আপনাদের খাওয়ার পালা চুকে গেলেই আলো নিভিয়ে শুয়ে পড়বেন, আর খাবার দেওয়া পর্যন্ত বা খাবারের সময় দরজাটা বন্ধ রাখবেন, তাহলে বোধহয় কেউ আর ডিস্টার্ব করবে না। তারপর কাল সকালে যা আছে আপনার অদৃষ্টে তাই হবে, যেভাবে পারেন ম্যানেজ করবেন।
মাধব চলেই যাচ্ছে, মহিলার আরেকটি ইংরাজিতে যাকে বলে বিস্ময় নিক্ষেপ করলেন। দু হাতে মাধবের গলা জড়িয়ে চুমু খেলেন দুগালে এবং ঠোঁটেও। রাঘবন মনে মনে ভাবলেন, ঘেন্নাপিত্তি একেবারেই নেই নাকি লোকটার। মাধব চলে গেলে দরজা বন্ধ করে মহিলা যখন সুটকেস খুলে ছেলেদের জামা বার করতে লাগলেন, রাঘবন ওপর থেকে উকি মেরে দেখলেন সামনেই মোটা একটা একশো টাকার নোটের বান্ডিল, সেই সঙ্গে এক গোছা ট্রাভেলার্স চেক, সব জড়িয়ে কয়েক হাজার টাকা তো হবেই। বন্ধুরা, আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করছি। গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। খুব শিগগিরই আবার একটা ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে চলে আসবো কাহিনীর মঞ্চে। ততক্ষণের জন্য বিদায়।